আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে একটা বিষয় বলে রাখি, যারা পাটের ব্যবসায়ী তাদের জন্য এই বাজারে কিন্তু নতুন সিদ্ধান্ত হয়েছে যে 8টা থেকে পাট কেনা শুরু করবে। কারণ সকাল 6টা থেকে 8টা পর্যন্ত পেঁয়াজের চাপটা বেশি থাকে, তখন যদি পাট আসে তখন এই রাস্তার উপরে জ্যাম হয়ে যায়। যার জন্য কমিটির সিদ্ধান্ত মতে আজকে এখানে 8টা থেকে পাট শুরু হবে। আমরা এখন দেখব পেঁয়াজের দরদাম। প্রিয় দর্শক, আরেকটা কথা বলি আপনাদেরকে যে আমরা কিন্তু আমাদের ভিডিওতে এখন থেকে শুরু করছি যে কোন জাতের পেঁয়াজটা ভালো ফলন হয়েছে, কোন জাতের পেঁয়াজটার দাম বেশি থাকে বাজারে, বা উৎপাদন খরচ, উৎপাদন কেমন হয়েছে, এই সার্বিক বিষয়ে কিন্তু কৃষকদের সাথে এখন আলোচনা করি। যার জন্য আমাদের ভিডিওটি পুরো দেখলে আপনারা কিন্তু পেঁয়াজ সম্পর্কে একটা সার্বিক ধারণা পাবেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত কিন্তু বীজের বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ বীজ সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু জানতে পারবেন। পেঁয়াজ বীজের দাম সম্পর্কে, কোন পেঁয়াজ বীজ ভালো, কোন পেঁয়াজ বীজ তুলনামূলক একটু সস্তা, আবার কোন পেঁয়াজ বীজে কীরকম ফলন হয়, সার্বিক বিষয়ে এবং পেঁয়াজ চাষের যাবতীয় খুঁটিনাটি কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। যার জন্য আমাদের চ্যানেল দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এবং যদি কোনো ভিডিও আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করবেন। আমরা এখন দেখি সরাসরি কৃষকদের সাথে কথা বলি পেঁয়াজের বাজার সম্পর্কে। এদিকে কিছু বীজ পেঁয়াজ দেখতেছি, বেশ কিছু বীজ পেঁয়াজ। সাধারণত বীজ পেঁয়াজ এখন আস্তে আস্তে ওঠা শুরু হয়েছে, সময় কাছে আসতেছে যত তত বেশি কাছে আসছে। এইখানে দেখতেছি একটা বীজ, এই বীজটা কার ভাই? এটা কি জাতের বীজ?
হাইব্রিড।
হাইব্রিড জাতের পেঁয়াজ। এটা একটা হাইব্রিড জাতের বীজ পেঁয়াজ। এটা কিরকম দাম হইতেছে?
2300।
2300 টাকা। 2300 টাকা দাম হইতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দামাদামি চলতেছে, এটা বেশ সুন্দর, ওইটা থেকে এটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন চকচকা। এটার দামটা ভাই ব্যবসায়ী বলতেছে 2400। 2400-র বেশি হয়েছে নাকি?
না ভাই, 2400।
2400-র বেশি হয় না, 2400 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। এইখানে আরেকটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটা একটা বেশ ভালো। এটা কিরকম দাম হইতেছে?
ওই 2300 2400 এর মেয়েতে।
এটা কোন জাতের?
এটা লালতীর কিং।
লালতীর কিং জাতের বীজ পেঁয়াজ। প্রিয় দর্শক, বাজারে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি প্রচণ্ড আকারের, প্রচণ্ড আকারের। হয়তো এ কারণেই মনে হচ্ছে যে বাজারটা একটু টান টান কেমন যেন। তবে আমরা সকালে শুনলাম যে দামটা নাকি একটু ভালো আছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
এটা লালতীর কিং জাতের একটা বীজ পেঁয়াজ। কিরকম দাম হয়?
ভাই দাম হইতেছে ভাই 2300।
2300 টাকা। 2300 টাকা, 2400 টাকা দাম হইতেছে। এটাও কি লালতীর কিং?
লালতীর কিং।
লালতীর কিং, এটাও কত হইতে দাম হইতেছে?
2500 2400।
2500 2400। এখানে আরেকটা দেখতেছি, এটা একটা, এটাও বেশ ভালো একটা বীজ পেঁয়াজ আমার এই ভাইয়ের। এটা কি জাতের পেঁয়াজ?
এটা বীজ হলো সুলতান।
সুলতানের। এটা কিরকম দাম হইতেছে?
নেই তো না, 2200-2300 টাকা।
দাম বলে না। 2300 টাকা সর্বোচ্চ বলতেছে। 2300 টাকা সর্বোচ্চ বলতেছে। এইখানে একটা অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার একটা খাবার পেঁয়াজ দেখতেছি, যেমন সাইজ তেমন কালার এবং টাইট অনেক। এটা কি জাতের পেঁয়াজ মূলত?
এটা হলো
মেটাল কিং লাগাইছিলাম।
মেটাল কিং পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে, তো ফলন পেয়েছেন কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে মাঝামাঝি সাইজে লাগাইছিলাম তো, মানে মিডিয়াম সাইজে লাগাইছিলাম আর কি, আগুন লাগাইতে পারি নাই। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
তো শতাংশে কি 3 মণ হয়েছে, 4 মণ হয়েছে?
4 মণ 4 মণ করে হয়েছে।
মাশাল্লাহ, এই মেটালের পেঁয়াজটা ভাইয়ের শতাংশে 4 মণের মধ্যে হয়েছে। এটা কিরকম দাম হইতেছে আজকে?
2480 কইছে।
2480 টাকা বলছে, 2480 টাকা বলছে। চমৎকার সুন্দর মেটালের পেঁয়াজটা। মেটালের পেঁয়াজটা কিন্তু একটা বিদেশি পেঁয়াজ, আমেরিকা থেকে আসে। এটা কিন্তু আপনারা নিতে পারেন অল্প দামের মধ্যে, কিন্তু ভালো একটা জাত। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, দামাদামি চলতেছে, সুন্দর একটা পেঁয়াজ, 2500 টাকা মতো বলতেছে এই পেঁয়াজটা। কি জাতের পেঁয়াজ এটা?
এমাস
এমাস। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, চমৎকার সুন্দর একটা পেঁয়াজ। ভাই বলতেছিল এমাস জাতের, এটা এমাস 10 না এমাস কিং?
এমাস king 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 king
এমাস 10 king, এমাস কিং জাতের পেঁয়াজ। এটা ফলন কিরকম হয়েছে?
7-8 মন।
কাঠায় কাঠায় 7 থেকে 8 মণ হয়েছে, কাঠায় 7 থেকে 8 মণ হয়েছে এই পেঁয়াজটা, তার মানে বেশ ভালো ফলন। দাম কিরকম হইতেছে?
2580
2580। মাশাল্লাহ, 2580 টাকা। একটা প্রিয় দর্শক, একটা জিনিস বলি আপনাদেরকে, সবসময় বলি আমরা যে এমাসের দাম কিন্তু সবসময় দেখি বাজারে অন্যান্য পেঁয়াজের তুলনায় বেশি থাকে এবং এই পেঁয়াজের বীজের দাম কিন্তু তুলনামূলক কম, যার জন্য আপনারা যারা চাষাবাদ করতে চান কম দামের মধ্যে এই বীজ চাষাবাদ করতে পারেন, এই পেঁয়াজটা চাষাবাদ করতে পারেন। আশা করি আপনাদের বেশ ভালো হবে এবং লাভ হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি জাতের পেঁয়াজ? লাল তীরের পেঁয়াজ। লাল তীরের পেঁয়াজটাও ভাইয়ের বেশ ফলন ভালো হয়েছে। কিরকম ফলন হয়েছে বা লাল তীরের?
বেলা আমার হয়েছে মনে করেন 5 মণ 6 মণ করে হয়েছে কাটায়।
কাঠায় কাঠায় 5 মণ 6 মণ হয়েছে। এটা কি লাল তীর কোটার কিনছিলেন নাকি এমনি সেকেন্ড জেনারেশনের?
আলি কিনা ছিল
আচ্ছা, হালি কিনা ছিল। আচ্ছা, ভাই কিনে কিনছিল, কিনে লাগাইছে, লাল তীর বলে দিছে, হয়তো হয়তো লাল তীরের সেকেন্ড থার্ড জেনারেশন হইতে পারে। দাম কিরকম হইতেছে?
2450, 2400।
2450, 2400 টাকা বলতেছে, 2450, 2400 টাকা বলতেছে। তবে পেঁয়াজ কিন্তু আজকে তুলনামূলক অন্যান্য দিনের তুলনায় অনেক আছে, বাজারে ভরা পেঁয়াজ, একদম বাজারে ভরপুর পেঁয়াজ, প্রচন্ড আমদানি যাকে বলে। এত আমদানি হলে সাধারণত দাম কমে যায়। আমরা সবসময় বলি যে কৃষক ভাইদের আপনারা একবারে পেঁয়াজ সবাই নিয়ে আসবেন না, কিন্তু সবাই কিন্তু একবারে পেঁয়াজ নিয়ে আসতেছে, যার জন্য দামটা হয়তো একটু একটু মনে হইতেছে যে কম, কিন্তু কম বলা যায় না। আমরা গতকালকে দিচ্ছি 2500, কিন্তু আজকে কিন্তু 2600, 2650 পর্যন্ত দাম দেখছি আমরা, তার মানে দাম কিন্তু বাড়তি, আসলে কম না। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালো।
আজকে কি বাজারের কি অবস্থা?
বাজার কাছে 2400 থেকে 2600, এই 2550 দিছি, দিতেছে না।
2600, তার মানে বাজার আজকে একটু বাড়তি।
হ্যাঁ, বাজার বাড়তি, আমদানি কম, চাহিদা বেশি।
আমদানি কম কোথায়? আমদানি তো বাজার ভরা পেঁয়াজ, রাস্তায় লাইন।
না ও বাড়াইলে সব বেচুন।
আচ্ছা, সব ছোট পেঁয়াজ, এই জন্য লাইন বেশি। প্রিয় দর্শক, আমদানি প্রচন্ড বলতেছিলাম, আসলে আমদানি শুধুমাত্র ছোট পেঁয়াজগুলো, মানে বীজ পেঁয়াজটা আমদানি বেশি, কিন্তু খাবার যে পেঁয়াজটা সেটার আমদানি কম, যার জন্য দামটা আজকে একটু ভালো আছে। একটা কি আসলে খুশি আছে না?
আজকে কালকে বাজার ছিল, কালকে 2200 2300 ছিল। ভাই ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ? এত সুন্দর পেঁয়াজ, রানি ওয়ান।
হচ্ছে ভাই রানিয়ন।
এটা রানি ওয়ান জাতের একটা পেঁয়াজ, চমৎকার সুন্দর পেঁয়াজ। এটা ফলন কিরকম হয়েছে আপনার?
ফলন মোটামুটি ভাই 6 মণ করে হয়েছে।
কাঠায়?
হ্যাঁ, কাটায়
কাঠায় 6 মণ হয়েছে, কাঠায় 6 মণ করে হয়েছে। এটা দাম হইতেছে কত?
দাম আর কি কে বলি না, মাত্র নামাইছি 2550 টাকা বন্ধ হয়েছে।
2550 টাকা বলে গেছে, 2550 টাকা বলে গেছে। এটা রানি ওয়ান জাতের একটা পেঁয়াজ। এখানে দিয়েছে কিছু বীজ পেঁয়াজ নিয়ে আসে দুজন, সুন্দর পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের বীজ পেঁয়াজ?
এটা হলো লালতীর কিং,
লালতীর কিং। কত দাম হইতেছে?
2300 2200।
2300 2200 টাকা, 2300 2200 টাকা দাম হইতেছে। আমার আরেক ভাই চুপচাপ মন মরা করে বসে আছে। এটা কি জাতের বীজ পেঁয়াজ?
দিচ্ছে রেমা সিং আছে, রানি আছে ভিতরে বাজানো
এমাস রানি ওয়ান দিয়ে ভাজানো আছে। কিরকম দাম হয়?
2200 টাকা।
2200 টাকা বলতেছে। আজকে দেখতেছি বীজ পেঁয়াজের দামটা তুলনামূলক সস্তা আপনার খাবার পেঁয়াজের তুলনায়। এখানে আর একটা ছোট ছোট পেঁয়াজ, একদম ছোট ছোট যাকে বলে, প্রচুর বেশ ভালো মানের একটা পেঁয়াজ। কি এটা কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
লালতীর কিং, লালতীর কিং জাতের বীজ পেঁয়াজ। এটা কিরকম দাম হইতেছে?
এটা তো কইছিল 3500 4000, এখন তো কয় না,
3500 4000 পর্যন্ত বলছিল, এখন দাম কত বলে?
এখন কয় না।
এখন বলেই না। এখন 4000 টাকা পর্যন্ত এই পেঁয়াজটার দাম উঠছিল, কিন্তু এখন বলতেছে না কিছু। এটা কিন্তু সুন্দর একটা বীজ পেঁয়াজ, খুবই সুন্দর। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটাও অনেক ভালো, খুবই সুন্দর ভালো মানের খাবার পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ?
এটা রানি ওয়ান।
রানি ওয়ান জাতের পেঁয়াজ। এটা রানি ওয়ান জাতের পেঁয়াজ। এটা ফলন কিরকম হয়েছে আপনার?
ফলন হচ্ছে 6 মণ।
কাঠাই 6 মণ, কাঠাই 6 মণের মতো ফলন হয়েছে। এটা দাম হয় কত?
দাম হচ্ছে 2450, 2500।
2500 টাকা হইতেছে, 25 টাকা দিয়ে। প্রিয় দর্শক, খাবার পেঁয়াজের দাম কিন্তু আজকে একটু বাড়তি আছে, তবে বীজ পেঁয়াজের দাম কিন্তু তুলনামূলক কম। যারা বীজ পেঁয়াজ করছে তাদের জন্য একটু কষ্টের বিষয়, কিন্তু যারা খাবার পেঁয়াজ নিয়ে আসে তাদের জন্য কিন্তু এটা নিঃসন্দেহে একটা ভালো। তবে আমরা চাই যে সব ধরনের পেঁয়াজের তুলনামূলক দাম বাড়ুক। তবে বীজ পেঁয়াজের দাম যদি খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার যারা চাষাবাদ করবে তো সেক্ষেত্রে তাদের খরচ বেড়ে যাবে। তাই সব কিছুর একটা সামঞ্জস্য থাকা দরকার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে এটা?
এটা 450 টাকা করতেছে।
2450। এটা কি জাতের পেঁয়াজ?
লাল তিল কিং।
লালতীর কিং, লালতীর কিং জাতের পেঁয়াজ 2450 টাকার মতো দাম হইতেছে। প্রিয় দর্শক, এখানে আরেকটা দেখতেছি বীজ পেঁয়াজ। এটা কি জাতের বীজ পেঁয়াজ ভাই?
এটা হাইব্রিড।
হাইব্রিড জাতের। এটা দাম কত হয়?
এটা 2300 টাকা কইতেছে।
2300 টাকা বলতেছে, 2300 টাকা দাম হইতেছে। এই হলো পরিস্থিতি। আমরা আরেকটু দেখি, তাকানো যায়। প্রিয় দর্শক, আসলে আজকে সকালে রোদটা এই 7:30টার সময় এত উঠছে যে তাকানোই যায় না এদিকে, এইভাবে রাখতে হয়। তবে এইখানে বেশ কিছু সুন্দর পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ, অনেক বড় বড় সাইজের, খুবই ভালো মানের। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
Hybrid. Hybrid,
hybrid. এটা কোন হাইব্রিড?
দেশি, দেশি।
দেশি হাইব্রিড। এটা দেশি একটা হাইব্রিড। এটা কিরকম দাম হইতেছে?
525 50 টাকা।
2550 টাকা, 2550 টাকা হইতেছে। আচ্ছা, এটা ফলন কিরকম হয়েছে?
পয়সা 5 মন করে, 5 মন 6 মন।
কাঠায় 6 মন, কাঠায় 6 মন হয়েছে এই পেঁয়াজটা। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। পেঁয়াজের বাজার কিন্তু আজকে একটু বাড়তি আছে, বিশেষ করে খাবার পেঁয়াজের দামটা। তবে বীজ পেঁয়াজ যেটা, সেটা কিন্তু আজকে বাজারটা ভালো না, এটা তুলনামূলক কম। কারণ বীজ পেঁয়াজের আমদানি ভরপুর বাজার, ভরপুর বাজার। আমরা যত পেঁয়াজ দেখতেছি লাইন ধরা প্রচণ্ড পেঁয়াজ আসছে, প্রচুর পেঁয়াজ আসছে, কিন্তু বেশিরভাগ পেঁয়াজই কিন্তু বীজ পেঁয়াজ, খাবার পেঁয়াজটা কম, যার জন্য খাবার পেঁয়াজ দামটা একটু বেশি আছে। যাই হোক, এই হলো দাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। এই নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।